আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিংবদন্তি জনপ্রিয় নায়িকা ববিতার জীবন কাহিনী। অনেকেই ভাবে চলচ্চিত্র জগতে অথবা অভিনয় জগতে যারা থাকে তাদের ক্যারেক্টার খারাপ, তারা মানুষ হিসেবে ভালো হয় না। তা কিন্তু ভুল। যে খারাপ হওয়ার সে সব সেক্টরেই খারাপ হয়। যে খারাপ হওয়ার সে যেখানেই থাকুক, মায়ের কোলে থেকেও সে খারাপ কাজ করে। এটাই হলো চরম সত্য কথা। এই যে ববিতা, একদিকে কম বয়সে বিয়ে হলো, তারপর মা বাবার পছন্দে বিয়ে করলো, সে একজন সুন্দরী মেয়ে। তারপর হলো তার একটা ছেলে জন্মগ্রহণ করে, সেই ছেলের তিন বছর বয়সে বাবা মারা যায়। ববিতা সেই হাজব্যান্ড মা বাবার পছন্দে হলেও হাজব্যান্ডকে প্রচুর পছন্দ করত, আর বিয়ে বসেনি। এই একমাত্র ছেলে অনেককে নিয়ে সে দিন কাটাতে শুরু করলো। তারপর হলো চলচ্চিত্র জগতে সে কাজ করলো, কাজ করে সে সন্তানকে মানুষ করলো। এরপর যখন সন্তান দেখা যায় যে সন্তানকে তার সময় দিতে হবে, প্লাস টাকা লাগবে, সে প্রচুর টাকার পিছনে দৌড়ায় নেই। সে যেটুক টাকার প্রয়োজন সেই পরিমাণে কাজ করত, বাকিটুক সে ভালো ভালো কাজ পেয়েও কাজটা ছেড়ে দিত, কারণ তার সন্তানকে তার একটু সময় দিতে হবে। এইভাবে টুকটুক করে যাক ছেলেটাকে মানুষ করলো। ছেলেটা এখন কানাডা থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পাশ করে ভালো পোস্টে আছে। ছেলেটি মাকে প্রচুর ভালোবাসে, মাও ছেলেকে প্রচুর ভালোবাসে। ছেলে সবসময় সবার কাছে গল্প করে, আমার মা আমার জন্য অনেক স্যাক্রিফাইস করেছে, আমার মা আমার জন্য অনেক ত্যাগ করেছেন। হ্যাঁ, আমিও যাতে মায়ের এখন সম্মান রাখতে পারি আমি সে অনুযায়ী কাজ করব। আমি যেভাবে মাকে খুশি রাখতে পারি আমি সেটা চেষ্টা করব। যাক, এটাই হলো একজন মায়ের আদর্শ সন্তান। আর আদর্শ সন্তান হওয়াই মানে হলো একজন সার্থক মা। তাই কখনো অনেকেই ভাববেন, হ্যাঁ অমুক খারাপ, চলচ্চিত্রে যাওয়া মানে ওদের চরিত্র খারাপ, চলচ্চিত্র জগতে যাওয়া মানে ওরা সুন্দরী, সুন্দরী মানে তো সুন্দরী মানুষের কে চোদ্দ জন ভোগ করে। আসলে এগুলো হলো ভুল। যে খারাপ সে কিন্তু যেমনই হোক, দেখতে যেমনই হোক, সে খারাপ কাজ করবেই, এটা মনে রাখবেন। তাই কখনো মানুষকে না জেনে না শুনে কখনো দোষারোপ করবেন না, অথবা মানুষ সম্পর্কে খারাপ মন্তব্য করবেন না, খারাপ কমেন্ট করবেন না। এটা মনে রাখবেন, আপনি কোনো একজন মানুষের নামে আপনি একটা মিথ্যা শুনলেন, কথা গুজব শুনলেন, হ্যাঁ, এ কথাটা সত্যি কি মিথ্যা আপনি যাচাই না করেই আপনি বিশ্বাস করলেন।